এবং বাংলাদেশে সাংবাদিকদের উপর হামলা মামলার বিরুদ্ধে লন্ডনের প্রতিবাদ সভা অনুষ্ঠিত। বাংলাদেশে সাংবাদিকদের উপর হামলা, মামলা, নিপীড়ন, কারারুদ্ধকরণের বিরুদ্ধে লন্ডনের আলতাব আলী পার্কে প্রবাসী সাংবাদিকদের উদ্যোগে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রবীণ সাংবাদিক ও এক্সিকিউটিভ কমিটির সদস্য রিচার্ড বার্ন সহ সিনিয়র সাংবাদিক বৃন্দ। আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার কয়েস আহমেদ রুহেল।
বাংলাদেশে কারারুদ্ধ সাংবাদিকদের নিঃশর্ত মুক্তির দাবিতে গতকাল ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার লন্ডনের স্থানীয় আলতাব আলী পার্কে প্রবাসী সাংবাদিকদের উদ্যোগে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক কামরুল আই রাসেল এর পরিচালনায় প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন সাংবাদিক ডক্টর আজিজুল আম্বিয়া। এ সময় প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর প্রবীণ সাংবাদিক ও এক্সিকিউটিভ কমিটির সদস্য রিচার্ড বার্ন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর ভাইস প্রেসিডেন্ট ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সৈয়দ নাহাস পাশা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক বিবিসির সাংবাদিক শামীম চৌধুরী, ব্যারিস্টার তানিয়া আমির, বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, বীর মুক্তিযোদ্ধা খলিল কাজী ওবি, সিনিয়র সাংবাদিক উর্মি মাজহার, চ্যানেল এস ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাংবাদিক হাজী রেজাউল করিম মিদা, ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সিনিয়র সভাপতি জামাল খান।
I'm here to support the Bangladeshi journalists in London who are outraged by the arrest of so many prominent journalists in Bangladesh. I speak on behalf of the Commonwealth Journalists Association, of which Syamal Dutta is a distinguished vice president. We are shocked that he is in prison, and we believe that all the journalists uh, should be freed, or if there are legitimate charges, they should be brought before the courts in the standard way.
বাংলাদেশে যারা সাংবাদিকরা, অনেকের অ্যাক্রেডিটেশন বাতিল হয়েছে, অনেক নামি দামি সাংবাদিকরা জেলে আছেন, তাদের মুক্তি এবং সাংবাদিকদের যাতে মিডিয়ার স্বাধীনতাটা থাকে সেটা নিশ্চিত করার দাবিতেই কিন্তু তারা আজকে এখানে জড়িত হয়েছে। সকল সাংবাদিককে মুক্তি দেওয়া হোক।
যে বাংলাদেশে স্বাধীনতার নামে, জনগণের অধিকার প্রতিষ্ঠার নামে আজকে ভীষণভাবে জনগণের কণ্ঠ রুদ্ধ করা হচ্ছে এবং অত্যন্ত আশ্চর্যের এবং দুঃখের ব্যাপার যে সাংবাদিকদের নামে গণহারে হত্যা মামলা দিয়ে তাদের গ্রেপ্তার করে কারা অভ্যন্তরীণ করা হয়েছে।
প্রতিবাদ সভায় বক্তাগণ তাদের বক্তব্য বলেন, বাংলাদেশে সাংবাদিকদের উপর মিথ্যা হত্যা মামলা দিয়ে কয়েক মাস ধরে আটকে রাখা হয়েছে। এতে শঙ্কিত হয়ে পড়েছে সাংবাদিক সমাজ। প্রায় একশত ষাট জন সাংবাদিকের উপর মামলা করা হয়েছে। এ সকল সাংবাদিকদের মিথ্যা মামলা থেকে মুক্তি দেওয়ার জন্য সরকারের নিকট আহ্বান জানানো হয়েছে প্রতিবাদ সভা থেকে।
আমি এই বাংলাদেশের রিসেন্টলি সাংবাদিকদের উপর অত্যাচার এবং নির্যাতন এবং তাদের রিপোর্টিংয়ের বাধাগ্রস্ত করার যেসব প্রয়াস, আমি সম্পূর্ণভাবে এর নিন্দা জানাই।
বর্তমানে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট চলতেছে। ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সাংবাদিকের উপরে মামলা হবে না, হামলা হবে না, নির্যাতন হবে না। আমাদের দাবি, শ্যামল দত্ত সহ যারা সাংবাদিকরা হত্যা মামলার আসামি হয়েছেন তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।
আমাদের সংবাদ মাধ্যম বর্তমানে বাংলাদেশে খুবই একটা কারারুদ্ধ অবস্থায় আছে। যে সংবাদ মাধ্যম যাতে সাংবাদিকতার নিয়মে ফিরে আসুক এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতাই আমরা চাই, সেই প্রতিবাদেই আজকে আমরা এই প্রতিবাদ সভা ডেকেছি। তো আমরা আশা করব আমাদের সাংবাদিকদের নিরাপত্তা, সাংবাদিকদের যারা কারাবন্দী আছেন তাদের মুক্তিসহ আমাদের দাবিগুলো অবশ্যই বর্তমান সরকার মেনে নেবে।
এ সময় প্রতিবাদ সভায় আরও উপস্থিত ছিলেন ছাব্বিশে টিভির চেয়ারম্যান ও মানবাধিকার কর্মী আহাদ চৌধুরী, ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি সাজিদুর রহমান, সাংবাদিক জুয়েল রাজ, নজরুল ইসলাম আকিব, ইমদাদুল খান, মিফাতুল নূর সহ প্রবাসী সাংবাদিকবৃন্দ। লন্ডনের আলতাব আলী পার্ক শহীদ মিনারে প্রবাসী সাংবাদিকদের উদ্যোগে বাংলাদেশে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রতিবাদ সভায় আগত সকল সাংবাদিকদের দাবি, তাদের উপর মিথ্যা মামলা প্রত্যাহার করে অচিরেই তাদেরকে মুক্তি প্রদান করা হোক। Kayes Ahmed Ruhel, N T V news, London.